হ্যালো বন্ধুরা, welcome to my channel bilisonamammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে চব্বিশে মে, আর এখন বাজে হচ্ছে রাত প্রায় এগারোটা। আর আমরা সব খাওয়া দাওয়া করে, আর দেখতেই পাচ্ছ এখানে একটা কাজ করছি, সেটা হচ্ছে একটা জিনিস লিখছি, তো সেটা হচ্ছে হ্যাপি অ্যানিভার্সারি লেখা। আর বিলিসোনা কিন্তু এখানে মন প্রাণ দিয়ে বেলুন ফোলাচ্ছে। পঁচিশে মে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি। তো সেই জন্য বিলিসোনার পাপাকে দেবো একটা গিফট, তো সেই জন্যে গিফট মানে কি সারপ্রাইজ দেবো, তো সেই জন্য আজকে এখন ঘরটা আপাতত গুছিয়ে নিচ্ছি। আর বিলিসোনার পাপা গেছে হচ্ছে নাইট ডিউটি, আরও আসবে সকালে প্রায় ছটা সাড়ে ছটা বা সাতটাও বেজে যেতে পারে। তো সেই জন্য ভাবলাম ঘুম থেকে মানে ঘুম থেকে উঠে মানে কি ও এসে বেশ দেখবে যে ঘরটা সুন্দর করে সাজিয়েছি, দেখলে একটা সারপ্রাইজ পাবে। তো সেই জন্যই আরও এই প্ল্যানটা করা। আর তোমরাও দেখতে থাকো আমি ঘরটা কীরকমভাবে সাজাচ্ছি আর ভালো লাগে কিনা। আর কদিন এতটাই ব্যস্ত আছি, আর যখনই বাজারে যাচ্ছি বিলিসোনার পাপার সাথে যাচ্ছি বা ওর পাপা থাকছে অফিসে সেই সময় যাচ্ছি, সেই জন্য আমি না বেশি কিছু জিনিস অ্যারেঞ্জও করতে পারিনি, যেমন ফুল, তারপরে কেক, এগুলো আমার ইচ্ছা ছিল খুব এগুলো নিয়ে আসার, কিন্তু পারলাম না, কি আর হবে। তো যেইটুখানি হয়েছে এইটুখানিতেই সন্তুষ্ট থাকা ভালো। তো দেখো হ্যাপি অ্যানিভার্সারিটা আমি ওয়াল টেপ দিয়ে লাগিয়ে দিয়েছি। এটা যখন কিনতে গিয়েছিলাম ও অবশ্য সঙ্গে ছিল, কিন্তু ও খেয়াল করেনি যেটা আমি কিনেছিলাম। আর বিলি সোনা তো বারবার বলেই যাচ্ছে যে মা আজকে কি পাপার হ্যাপি বার্থডে না তোমার হ্যাপি বার্থডে। তো আমি ওকে ভালো করে বুঝিয়ে বললাম যে আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, আজকের দিন তোমার পাপা আর আমি বিয়ে করেছিলাম। বলছে তখন তাহলে আমি কি করছিলাম মা, এবারে বলো, ওর কথার উত্তর দাও। তো ওকে অনেকটাই অনেক কিছু বুঝিয়ে বললাম। তো এখন এই যে বিছানার চাদরটা একটু পাল্টে নেব। এই দিনের জন্য একটা সুন্দর বিছানার চাদর আমি কিনে রেখেছিলাম, তো চাদরটা আমি বিছাবো এখন। আর দেখো তো কীরকম লাগছে, একদম সাদা একটা বেডশিট নিয়েছি, একদম অনলাইনে কিনেছিলাম বেডশিটটা। তো সাদাটা বিছাতে আমার কিন্তু খুবই ভয় লাগছে, আর ভাবছি যে আমার পা থেকে আবার দাগ না লেগে যায়, মানে পায়েতে তো মানুষের ধুলো থাকেই, তো আমারও সেরকমই ধুলো আছে। তো খুব ভয় লাগছে যে কোথায় কোথায় পা দেবো, বেছে বেছে পা দিচ্ছে যেন। তো এই যে বালিশের ওয়ার টোয়ারগুলো লাগিয়ে নিচ্ছি, আর ভিতরেরগুলো খুলছি না, মানে যেগুলো বালিশে লাগানো আছে, কারণ সাদাটা কিন্তু আমি আজকে শুধু একটা দিনই রাখবো, তারপর কিন্তু খুলে দেবো, সেই জন্য। আর সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, এই অ্যানিভার্সারির দিনটা কিন্তু বিলিসোনার পাপার কখনোই মনে থাকে না, ও কিন্তু প্রত্যেকবার ভুলে যায়। যতই ওকে একদিন দুদিন আগেও যদি মনে করিয়ে দাও তাও ওর মনে থাকে না, ও ঠিক ভুলে যাবেই। তো ফাইনালি বন্ধুরা দেখো সাজানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই যে লাইটটা এখানে লাগিয়ে দিলাম। তো লাইটটা লাগিয়ে দেওয়ার পর বিলি সোনার কিন্তু একটা আনন্দটা আলাদা লেভেলের হয়ে গিয়েছিলো, খুব লাফালাফি করছিল, সব ঘেঁটে ফেলছে, এত লাফালাফি করছে। তো কেমন লাগছে অবশ্যই একটু জানিও, জানি একটু ফুল থাকলে আরও বেশি ভালো লাগতো।
আর বন্ধুরা, আমরা ঘরদোর গুছিয়ে নিয়ে শুয়ে গিয়েছিলাম পাশের রুমেতে। তো ঘুম থেকে উঠে পড়েছি প্রায় পাঁচটার একটু আগে উঠে পড়ে, আর এই যে একটু বারান্দা টারান্দা ঝাড় দিলাম, দিয়ে রাস্তাটাও একটু ঝাড় দিয়ে না এই যেখানে যত ময়লা ছিল সেগুলো একটুখানি জ্বালিয়ে দিচ্ছি, কারণ রাস্তার ধারের ময়লাগুলো আর উড়ে উড়ে একদম ঘরের মধ্যে ঢুকে যায়, মানে ওই যেখানটা গাড়ি রাখা হয় ওইখানটা ঢুকে যায়। তো ভাবলাম তাহলে আজকে সুন্দর করে ঝাড় দিই আর পুড়িয়ে দিই।
এই যে দেখো বন্ধুরা, একদম সকাল সকাল সব মুছে টুছে একদম পরিষ্কার করে ফেলেছি। এই যে এগুলো একটু ঠান্ডা, মানে জল ঢেলে দিয়েছি, এখন বেলার দিক করে ফেলে দিয়ে আসবো পেছনে। সব একদম পরিষ্কার করে ফেলেছি মুছে ঝাড় দিয়ে। ঘরটা অবশ্য পরিষ্কার হয়নি, সবে বারান্দাটাই করলাম।
যাব
হচ্ছে ছাদেতে কাপড় মেলতে, এই যে এক বালতি সব কাপড় আছে, এগুলো কালকে কাচা হচ্ছিল, তো সেগুলো মেলবো, তারপর বাসন টাসন মাজতে হবে সব। তো চল আগে মেলে দিয়ে আসি।
বন্ধুরা, এই যে চলে এসেছি ছাদেতে, আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার এখন, ছাদেতে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো এই যে সব জামা কাপড় একদম মেলা হয়ে গেছে, এদিক ওদিক সেদিক পর্যন্ত মেলে দিয়ে এসেছে। তো সব জামা কাপড় মেলা হয়ে গেছে। আর কালকে কেচে নিয়েছিলাম কিন্তু মেলতে আসা হয়নি। কালকে পাম্প চালিয়েছিলাম, সেই সময় ভাবলাম যে কটা জামা কাপড় আছে কেচে নিয়ে। আর শুনছি তো নাকি আজ থেকে আবার ঝড় আসবে, মানে ঝড় হবে, তো সেই জন্য কালকে রাতে সব কেচে আর ট্যাঙ্কিটা ভরে রেখেছিলাম, যদি সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়ে যায় সেই জন্য। তো যাই হোক, এখনও বৃষ্টি হয়নি, রোদও বেরিয়ে গেছে হালকা হালকা। তো এখন চলো নিচে যাওয়া যাক, খুব খিদেও পাচ্ছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তো খুব জোর খিদে পাচ্ছে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে পাঁচটা সাতচল্লিশ, ছাদে রোদ চলে এসছে হালকা। তো চলো নিচে যাওয়া যাক। ও বন্ধুরা, বিলিসোনা কিন্তু ঘুমাচ্ছে, স্ট্যান্ড ফ্যান চলছে, ঘুমাচ্ছে। তো এখন যদিও গরমটা একটু কমে গেছে, তো সেই জন্য এসিটা সবসময় চালানো লাগে না। আর ও আর আমি ওই ঘরেতে খেলছিলাম, ফোন দেখছিলাম, খেলতে খেলতে আরও ঘুমিয়ে গেছে।
নিয়ে চলে এসেছি পান্তা, কাঁচা পেঁয়াজ, বড়ি ভাজা, লঙ্কা ভাজা, নুন, আর এই যে ফ্রিজে ছিল পাবদা মাছ, পাবদা মাছটা গরম করে নিয়েছি। তো এখন এই সকাল সকাল আমি খাবো হচ্ছে পান্তা, এর ফলে কি হবে, আমার পেট ঠান্ডা হবে।
বিলিসোনার পাপা বাড়িতে চলে এসছে, আর এখন গেছে হচ্ছে স্নান করতে। আর বিলিসোনাও ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আর এই দেখো বিলিসোনার বাবাকে আমি অ্যানিভার্সারিতে কি দিয়েছি, এই দেখো, সেই যে ছবি দোকানে গিয়েছিলাম না, আর এটা কিন্তু ম্যাট। তো এই ছবিটা আমি ওকে বাঁধিয়ে দিয়েছি। আর বিলিসোনা তো একদমই সব ফুল টুল একাকার করে ফেলেছে, চটকে চটকে বেলুন ফাটাচ্ছে। আর আমরা ওই ঘরে ছিলাম তো দেখি এই দুটো বেলুন আবার ফেটে গেছে। হ্যাঁ সোনাই, আবার ফেটে গেছে এই বেলুনগুলো, কি জানি। সোনার পাপা গেছে হচ্ছে স্নান করতে, সারা রাত কাজ করেছে তো এসে ওই জন্য স্নানটা করে নিয়ে তারপর ভোট দিতে যাবে। তো এই যে ভোটার কার্ডটা আমি বের করে দিলাম যে ও সেই কারণে ভোট দিতে যাবে। তো চলো আমিও ওদিকে একটু রান্নার দিকে যাবো, এখন সাড়ে সাতটা বেজে গেছে, ভাতটা একটু পরে বসাবো, কিন্তু আগে মাছটা করে নেবো। বিলি সোনার আলাদা করে মাছের ঝাল করতে হয়, তোমরা তো জানোই, রোজ দিন করি না, কিন্তু আজকে শিঙি মাছ আছে সেই জন্য ভাবলাম করে নিই। এই দেখো শিঙি মাছ। আর এই যে সকালবেলা লঙ্কা ভেজেছিলাম, তো এই দেখো আমাদের ঘরের পিছনে স্কুলটাতে ভোট শুরু হয়ে গেছে, আর ওই যে সেনাবাহিনীরা সব ঘোরাঘুরি করছে। ভোটের টাইম যেহেতু সাতটায় ছিল, তো এখন তো সাতটা পেরিয়ে গেছে, তো ভোট শুরু হয়ে গেছে। এখন কিন্তু হালকা হালকা ভিড় আছে। তো আমি বিলিসোনার পাপাকে বলছি যে তুমিও যাও গিয়ে ভোট দিয়ে দাও, যদিও এই স্কুলে আমাদের ভোট হবে না, আমাদের ওটা অন্য স্কুলে হবে। তো বিলিসোনার পাপা বলছে যে আগে খেয়ে নিই তারপর যাব।
তো বন্ধুরা এখন এসছে ছাদেতে, বিলিসোনা ভালো করে জানলা দিয়ে দেখতে পাচ্ছিল না সেনাবাহিনীদেরকে, সেই জন্য ও শোনা চেঁচিও না, চেঁচিও না, আবার শুনতে পেয়ে যাবে। তো এখানে হচ্ছে সব ভোট। আর এই যে বিলিসোনা খুব ইন্টারেস্টেড, আমাকে বলছে আমিও যাবো ভোট দিতে মা। আমি বলছি না মা, তুমি বড় হয়ে যাও তারপরে যাবে, এখনো তো আমিই যাই না, তুমি কি যাবে। তো এই যে জামা কাপড় শুকিয়ে গেছে মনে হয় অনেকগুলো, হ্যাঁ অনেক কিছুই শুকিয়ে গেছে। তো এই যে বিলিসোনার জন্য, বিলিসোনার কিছু জুতো ছিল, আর এই যে পা মোছা, পা মোছার এগুলো সব কেচেছিলাম। এইরকম টাইপের পা মোছারগুলো একদম কিনবে না, একদম পরিষ্কার হতে চায় না, আমি তো পরিষ্কার করতেই পারছি না। উফ, তো যাই হোক কোনো রকমে ধুয়ে কেচে এ করেছি। তার আমার টানাটানি করো না মা, নামাচ্ছে কেন সব। আর এই যে বিলিসোনার এই জুতোগুলো সব ধুয়ে দিয়েছি। অনেক জুতো না বিলিসোনার এমনি মানে ইউজ করে না, এমনি পরে থাকে, তো পরে পরে নোংরা হয় বাইরেটা, তো সেই জন্য সেগুলো এগুলো ধুয়ে দিলাম। এগুলো এখন ব্যবহার করবে, হবে কিনা কি জানি, লালটা তো হবে কিন্তু কালো কিছুটা হবে কিনা জানি না, কারণ ওটা অনেকটাই পুরনো, ঠিক আছে। তো বিলিসোনা এখানে জামা কাপড় তুলতে শুরু করে দিয়েছে। তুলো না, সব তুলো না, অনেক ভিজে আছে, তুলো না,
চোখ বন্ধ করো না, রান্না করতে হবে। এই দেখো বন্ধুরা বিলিসোনার চোখে কি হয়েছে এখানে। এই যে তোমার জন্য এত কিছু সারপ্রাইজ আমি রেডি করলাম, তোমার কিরকম লাগলো?
খুব সুন্দর হয়েছে।
আর আমিও করলাম কিরকম লাগলো?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে মাম্মি।
তুমি কি ভেবেছিলে যে আমি এরকম করব?
না না না।
তাকাও আমার দিকে। বেলুনগুলো ফেটে যাচ্ছে, এই বেলুনগুলো।
আর এই যে ছবিটা ওইখানটা করে এখন তুলে দিয়েছি, আপাতত এখানে থাক। তো চলো একটা জিনিস বের করবো এখন। তো এই যে বিলিসোনার পাপার আর একটা গিফট, এ নাও এটা পরো।
হুম, এটা।
স্নান টান করে খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছে, বলছে এখন ভোট দিতে যাবো না, সারা রাত ডিউটি করেছে, এখন আমি একটু ঘুমাবো, সন্ধ্যের দিকে যাব। তো ভাবলাম তাহলে গিফটটা এখন দিয়ে দিই, তো সেই জন্য গিফটটা বের করেছি। আর মেয়ে বলছে মেয়ে পড়াবে, কিন্তু ওকে এটা পড়াতে পারে, তো সেই জন্য আমিই পরিয়ে দিচ্ছি। আর এইটা কিন্তু আমি কিনেছি কিছুদিন আগে, প্রায় এক মাস হবে না, সপ্তাহ দুয়েক আগে, তখন শো হচ্ছিল, তো লুকিয়ে লুকিয়ে গিয়ে এটা ওর জন্য আমি কিনে রেখেছিলাম। যদিও ও এইসব জিনিস একদমই পরে না, তবুও একটা কিনে দিয়েছি, দেখি।
হচ্ছে দশটা আঠাশ। আর এই যে দেখো আমার এখানে মোটামুটি সব রান্নাই হয়ে গেছে। এই যে বিলির শিঙি মাছের ঝোল, আমাদের পটল আলু চিংড়ি, টকের ডাল আর ভাত রান্না হয়ে গেছে। ও শান্তি।
আর বন্ধুরা ফ্রিজে বানিয়ে রেখেছি হচ্ছে দু গ্লাস লস্যি, ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। তো ফ্রিজে তো একদম তুমি ঠান্ডা জল বা বরফ কোনো কিছুই বসাই না।
তো এই যে দু গ্লাস লস্যি এমনি রেখেছি, আর বিলিসোনার পাপা, উফ বাবারে, বিলিসোনার পাপারটা আছে মিক্সিং জারেতে করেই আছে এখনও, ওটা ঢালিনি। তো এখন বিলিসোনাকে একটু লস্যি দেবো, আমি একটু খাবো। তা আমি আর আমাদের কিন্তু টিফিন হয়ে গেছে, তো বিলিসোনাকে একটু লস্যি দেবো ঠান্ডা ঠান্ডা, দেখি খাই কিনা। এ নাও লস্যি, এটা তোমার, এটা আমার, ঠিক আছে? দই জল এটা। তো এই যে এসি চলছে, বিলিসোনা যে বসে আছে, আর বিলিসোনার পাপা ঘুমাচ্ছে, আর অর্ধেক বেলুন ফেটে গেছে, তিনটে বেঁচে আছে, আর উপরে একটা, ও নিচেও একটা পড়ে আছে। বন্ধুরা এই যে আমরা এখন বেরিয়ে গেছি, আর আমি যাব হচ্ছে একটুখানি পার্লারে। তো এই যে বিলিসোনার পাপা আর বিলিসোনা বেরোচ্ছে। লাল জুতোটা কোথায়? ওইখান থেকে একটা জুতো পরে নাও, নীলটা পরো, নীলটাই পরে নাও। হ্যাঁ নীলটা পরো। তো আজকে যাবো হচ্ছে একটু পার্লারে, আর সব কাজ মেটানো হয়ে গেছে, বিলিসোনাকে ভাতও খাইয়ে দিয়েছি। তো চলো এখন যাওয়া যাক।
আর বন্ধুরা আশা করছি তোমরা এই পার্লারটা চেনো। এখানেই এসেছিলাম আমি চুল স্মুথনিং করাতে, আর এসেছিলাম হচ্ছে নেল এক্সটেনশন করাতে। তো আমি এই পার্লারটাতেই আসি সব কিছু করাতে।
হয়ে গেছে আমার হেয়ার স্পা করা। আমি হেয়ার স্পা করতে এসেছিলাম, আর বিলিসোনার পাপা গেছে ভোট দিতে, ও এখন আছে, বললো পাঁচ মিনিট দাঁড়াতে। তো চলো পাঁচ মিনিট দাঁড়াবো, কোথায় দাঁড়াবো? তো অঞ্চল অফিসটার সামনে গিয়ে বসি, চলো। এই যে এটা হচ্ছে মেচেদার অঞ্চল অফিস, তো এখানটা পুরোই ফাঁকা এখন, ভোটের জন্য মনে হয়, জানি না। এখানটা অনেক লোকজন আড্ডা মারে, কিন্তু এখন একশো চুয়াল্লিশ ধারা চলছে। এখানটায় বসি, এখানটা পরিষ্কার।
এই যে বন্ধুরা চলে এসেছি বাড়িতে। তো এখন স্নান করব, আর এখন বাজে হচ্ছে বারোটা ছেচল্লিশ। তো এখন স্নান করব। বিলিসোনা স্নান করতে ঢুকে গেছে, ওকে তো ভাত খাইয়েই নিয়ে গেছিলাম। স্নান করব, তারপর আমি ভাত খাবো।
দেখো বিলিসোনার কি অবস্থা, সকালবেলাও চোখের ওপর দিকটা এরকম ফুলেছিল, তারপর দুপুরের দিকে আবার নিচেটা ফুলে গিয়েছিল, কিছুক্ষণ পর এই দিকেরটা হালকা হালকা ফুলছিল, কিন্তু আর ফুলেনি। কিন্তু কি জানি কি অবস্থা, খালি চোখটা এরকম ফুলে যাচ্ছে, অথচ পিচুটিও কাটছে না, কিছুই হচ্ছে না, খালি চোখই ফুলছে। বুঝতে পারছি না কি থেকে হচ্ছে।
দেখো বন্ধুরা বিলিসোনা হয়ে গেছে একদম রেডি। এদিকে এসো।
তো বিলিসোনার চোখ ফোলাটা এখনো আছে, একটু গরম ভাব দিয়েছি, কালকে ডাক্তার আসলে দেখাবো। আমার তো আজকে যাওয়ার একদম ইচ্ছা ছিল না, কিন্তু বিলিসোনা খুব বায়না করছে, বলছে আমি যাব, তো সেই জন্য বেরিয়ে। তো দেখো বন্ধুরা আমি হয়ে গেছি একদম রেডি। আর এই যে যে নতুন শাড়িটা কিনে রেখে দিয়েছিলাম, তোলাই ছিল, তো সেই শাড়িটা পরেছি। আর এই যে একটু হালকা জুয়েলারি পরে নিয়েছি। আর এই যে সেই কানেরটা যেটা বিলিসোনার পাপা আমাকে বানিয়ে দিয়েছিল বিবাহ বার্ষিকীর জন্য, তো সেইটা পরে নিয়েছি। তো ব্যাস এইটুখানি সেজেছি, আর হালকা করে একটুখানি আইলাইনার লাগিয়ে একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি, আর মাথায় না এইটা লাগিয়েছি, বিলিসোনা বলছে খুব ভালো লাগছে। এবার ভাবছি আমার আবার লজ্জা লাগছে, এইভাবে কখনো যাইনি তো।
তো আজকে যেহেতু ভোট সেই জন্য তো কোনো ডাক্তারকে পাওয়া যায়নি। তো বিলিসোনার পাপা আমাদের এখানে পাড়াতে একটা যে ডাক্তার আছে রঞ্জিত দা, তো তার কাছে নিয়ে গিয়েছিলো বিলিসোনাকে। রঞ্জিত দা দেখে বলেছে যে কিছুই হয়নি, ঠান্ডা লেগে একটু ফুলেছে, আর না হলে অ্যালার্জি থেকে ফুলেছে। তো কালকে সকালে একবার সোমা অধিকারীকে আমরা দেখিয়ে নেব। তো যাই হোক, এই যে এখন চলে এসেছি ঝিংলেশ্বরীতে, বাইরে বাইরে কোথাও ঘুরবো না, এসছি একদম ডাইরেক্ট খাওয়া দাওয়া করবো আর চলে যাব। তো এই যে চলে এসেছি ঝিংলেশ্বরীতে, আর বিলি সোনা কিন্তু একটু বেশি আনন্দিত, এমনকি বেরোনোর সময় এমনভাবে বলছে যে মা চলো না একটু আমার বাইরে গিয়ে আনন্দ করে করে খেতে খুব ভালো লাগে। তো সেই জন্যই আরও ওর জন্য আসে, নাহলে কিন্তু আমি ঘরে রান্নাবান্না সব করেই ফেলেছিলাম। তো এই যে এসে ও মেনু দেখতে আরম্ভ করে দিয়েছে, আর ও কিন্তু আমাকে প্রমিস করেছে যে ও আর কখনো মোবাইল দেখবে না। তো এই দেখো বন্ধুরা খাবার দাবার দিয়ে দিয়েছে, এই যে ডাল দিয়েছে, আলু ভাজা দিয়েছে, টক দই দিয়েছে, মিষ্টি, পায়েস, চাটনি, পাঁপড়, আর হচ্ছে মিক্স ভেজ পনিরের, আর হচ্ছে ভেন্ডির তরকারি, আর হচ্ছে পটলের তরকারি, আর হচ্ছে একটা বাটার রুটি আর স্যালাড। আর আমরা নিয়েছি হচ্ছে কাতলা কারি। কাতলাটা আমরা বলেছিলাম যে এ নেব, দই কাতলা নেব, কিন্তু দই কাতলা নেই, তো সেই জন্য কারি নিয়েছিলাম। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে একদম বেরিয়ে গেছি, একটুও দেরি করিনি। আর বন্ধুরা বাড়ি আসার পর বিলিসোনার বিলিসোনার পাপা তো ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছে, আর আমি চলে এসেছি এই যে মেকআপ তুলতে। যদিও একদম হালকা করে একটা বিবি ক্রিম লাগিয়ে গিয়েছিলাম, তবুও লিপস্টিকটা আছে, তারপর মাস্কারা আছে, সেই জন্য বেবি অয়েল দিয়ে মেকআপটা রিমুভ করলাম।
আর এখন যেটা করবো সেটা হচ্ছে সব জানলার ছিটকানিগুলো লাগাবো। এই ঘরে জানলার ছিটকানিগুলো সেরকম লাগানো থাকে না, কিন্তু আজকে সব লাগিয়ে দেবো। তার কারণ হচ্ছে যদি হুট করে বৃষ্টি এসে যায়, বৃষ্টি বা যদি একটু ঝড় এসে যায় না, তখন সব ভিজে যাবে। এই দেখো ওগুলো লাগানো আছে, রান্নাঘরটাও লাগিয়ে দিয়েছি, আর অসুবিধা নেই। তো চলো শুয়ে পড়ি। তারই সাথে শেষ করলাম আজকের ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হবে আমার নেক্সট ব্লগে।